নরসিংদীর রায়পুরায় চরাঞ্চল চাঁনপুরের আধিপত্য বিস্তারকে ঘিরে দুই গ্রুপের সংঘর্ষে দুই যুবক নিহত হয়েছেন। আজ শুক্রবার সকালে মোহনপুর গ্রামের সালাম গ্রুপ ও শামসু মেম্বার গ্রুপের সংঘর্ষে এ ঘটনা ঘটে। নিহতরা হলো মোহনপুর গ্রামের খুরশেদ মিয়ার ছেলে আমিন ও বারেক হাজির ছেলে বাশার। নিহতরা সালাম গ্রুপের সদস্য। এ ঘটনায় আহত হয়েছে অন্তত 10 জন। প্রাথমিকভাবে আহতদের ব্যাপারে বিস্তারিত জানা যায়নি। স্থানীয়রা জানা গেছে, পূর্ব শত্রুতার জেরে বিগত কয়েক মাস ধরে এই চরাঞ্চলের সালাম গ্রুপ এলাকার বাইরে ছিল। আজ সকালে তারা এলাকায় ঢোকার চেষ্টা করলে অপর পক্ষ শামসু মেম্বার গ্রুপ বাধা দিলে দুই গ্রুপের সংঘর্ষ বাধে। এ সময় আমিন ও বাশার নামে দুই যুবক নিহত হয়। আহত হয়েছে অন্তত 10 জন। নিহতদের মরদেহ উদ্ধার করে নরসিংদী সদর হাসপাতালে মর্গে পাঠানোর প্রস্তুতি চলছে। নরসিংদীর অতিরিক্ত পুলিশ সুপার সুজন চন্দ্র সরকার বলেন, শুনেছি দুজন মারা গেছেন, তবে একজনের লাশ বুঝে পেয়েছি। এলাকায় পরিস্থিতি এ মুহূর্তে শান্ত আছে। আইনানুগ ব্যবস্থা নিতে পুলিশ কাজ করছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।